আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ তুমি। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। রু এর অর্থ যাও, রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব, জিব এর অর্থ দাও বা দেও। শিল এর অর্থ নেও, শিল এর অর্থ নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল, শিল এর অর্থ নেও। শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে, শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে শোয়া শোয়া। জিহাদা এর অর্থ বেশি, জিহাদা এর অর্থ বেশি, বেশি তার মানে জিহাদা। সগিরা এর অর্থ কম, সগিরা এর অর্থ কম। কবিরা এর অর্থ বেশি, কবিরা এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে কবিরা। খালাস এর অর্থ শেষ, খালাস এর অর্থ শেষ। মালুম এর অর্থ ফারি, মালুম এর অর্থ ফারি। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। মাফি মালুম এর অর্থ ফারি না, মাফি মালুম এর অর্থ ফারি না। গিরগির এর অর্থ বকবক করা, গিরগির তার মানে বকবক করা। সুগল এর অর্থ কাজ, সুগল এর অর্থ কাজ। নফর এর অর্থ মানুষ, নফর তার মানে মানুষ। জেদিদ এর অর্থ নতুন, জেদিদ এর অর্থ নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। গেদিম এর অর্থ পুরাতন, গেদিম এর অর্থ পুরাতন। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম, গেদিম তার মানে পুরাতন। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক এর অর্থ বন্ধু। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক, সাদিক এর অর্থ বন্ধু। কুল্লু এর অর্থ সবাই, কুল্লু এর অর্থ সব বা সবাই। তানি এর অর্থ অন্যটা, তানি এর অর্থ অন্যটা। আমরা বলি অন্যটা, আরবিতে বলতে হবে তানি। গলত এর অর্থ ভুল, গলত এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলত। মিতা না সহি এর অর্থ সঠিক, সহি এর অর্থ সঠিক। আমরা বলি সঠিক, আরবিতে বলতে হবে সহি। আমরা বলি সঠিক, আরবিতে বলতে হবে সহি। মজুদ এর অর্থ আছে, মজুদ এর অর্থ আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে মজুদ। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে মজুদ। মিতা এর অর্থ কখন, মিতা এর অর্থ কখন। আমরা বলি কখন, আরবিতে বলতে হবে মিতা। আমরা বলি কখন, আরবিতে বলতে হবে মিতা। বাররা, বাররা এর অর্থ বাহিরে, বাররা তার মানে বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা, বাররা তার মানে বাহিরে। আলিউম, আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম, আলিউম তার মানে আজ। আমস, আমস এর অর্থ গতকাল, আমস এর অর্থ গতকাল। আমরা বলি গতকাল, আরবিতে বলতে হবে আমস। আমরা বলি গতকাল, আরবিতে বলতে হবে আমস। রুজ এর অর্থ ভাত, রুজ এর অর্থ ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ, রুজ এর অর্থ ভাত। আবার চাউল এর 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 আরবি রুজ। খবুজ এর অর্থ রুটি, খবুজ এর অর্থ রুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।